আসসালামু আলাইকুম, শুভ সকাল দূর দূরান্তের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Sumsunnaher lovely ব্লগে আপনাদের স্বাগতম। শুভ সকাল। আজকে সকালবেলা থেকেই আমি ব্লগটা শুরু করছি। আপনারা আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার ভিডিও যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে সারাদিনে আমার ভিডিওতে কি থাকে অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন যাওয়া যাক। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আমি মোটর ছাড়বো, ট্যাঙ্কিতে পানি উঠাবো। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমি আজকে সকালে মোটরে পানি উঠাবো, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দরজা, আমাদের সামনের গেট, এটা খুলবো। স্কুলে যাবেন আঙ্কেল?
হ্যাঁ।
কয়টায় আপনার স্কুল? ছাড়ছেন আমাগোটা?
না, কালকে বসছি না রাত্রে, আর সারা
না, এখন ছাড়লে আর দুপুরে টেনশন নাই।
হ্যাঁ, এখন ছাড়লে তো ওই করাই না গোসাবি ঘুরন নেই। কাপড় চোপড় রোদ দিয়ে দিই সব একদম।
সব এই কটা দিন জানাই।
হ্যাঁ, এইদিকে হয়েছে আবার দুধমান কচু গাছ। যে অ্যালার্জি চুলকনি, এতে তো খাইতেও পারবো না। এই তুমি কি করো? শেভ করতে আছো? এখন আমি মশারিটা তুলবো। বাবু ঘুমাইতেছে।
সকালবেলা এই যে ভাত গরম দিয়েছি, ডিম ভাজি করছি। আপনার ভাইয়া অফিসে চলে যাবে, এই জন্য তাকে খেতে দিচ্ছি। এগুলো আমার জন্য রেখেছে। এই যে তার খাওয়া দাওয়া শেষ। আমি এই লেবুটা কেটে হালকা কুসুম কোমল পানি করে তারপর লেবু চিপে তারপর খাবো। গরম পানি আমি প্রতিদিনই খাই। হয়ে গেলে হালকা গরম আমি এই এক মগ হালকা গরম হয়ে গেছে। এই যে পানিটা এখন ঢালবো। বেশি না, আমি দুই টুকরো আর কি লেবু নিব। এই যে দুই টুকরো নেব। এরকম আমি প্রতিদিনই খাই, কারণ ডাক্তার আমার প্রতিদিন সকালে এরকম লেবু পানি খাইতে বলছে।
তোমার
কি ঔষধ খাইছো?
খাইছি।
আপনাদের ভাইয়া এখন অফিসে যাবে। চশমা নেছো? চাবি? আমি এই লেবুটা কেটে হালকা কুসুম কোমল পানি করে তারপর লেবু চিপে তারপর খাবো, কারণ আমার তো অনেক চর্বি, এজন্য সকালবেলা প্রতিদিনই হালকা কুসুম কোমল পানি করে তারপরে এই লেবুর দুই টুকরো দিয়ে আমি প্রতিদিনই গরম পানি, কুসুম কোমল গরম পানি আমি প্রতিদিনই খাই। এই যে এখন আমি গরম পানি করব। এখন আমি গরম পানি করব। এই যে এই পাতিলে গরম পানি করব।
চুলোটা জ্বলে না, এই জন্য কাগজ দিয়ে আর কি ই করলাম, চুলোটা ধরালাম। হালকা কুসুম কোমল হয়ে গেলে হালকা গরম আমি এই এক মগ পানি নিয়ে দুইটা লেবুর টুকরা, তারপর রস নিয়ে তারপর আমি এইটা মিক্সার করে খাবো। এই যে পানিটা হালকা গরম হয়ে গেছে। এই যে পানিটা এখন ঢালবো। এই যে বেশি না, আমি দুই টুকরো আর কি লেবু নেব। এই যে দুই টুকরো নেব। এরকম আমি প্রতিদিনই খাই, কারণ ডাক্তার আমার প্রতিদিন সকালে এইরকম লেবু পানি খাইতে বলছে। এই যে লেবু পানিটা আমার রেডি, আমি এখন খাবো।
তোমার।
কি ঔষধ খাইছো?
হুম, খাইছি।
আপনাদের ভাইয়া এখন অফিসে যাবে। চশমা নেছো? চাবি
হুম, রয়েছে।
টুপি দাও। বিসমিল্লাহ। একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের ভাইয়া এখন যাবে, অনেক দূরেরই পথ। আমাদের বাসা হয়েছে বরিশাল কালাইয়া বাউফল, সে পটুয়াখালী বাউফল। সে যাবে আমতলি কলাপাড়া, অবশ্যই শুনছেন কলাপাড়া, কুয়াকাটা, ওদিকে আমতলি, অবশ্যই শুনে থেকেছেন আপনারা।
নাম তো
ও জায়গায় সে অফিসে যাবে, অনেক দূরের পথ। আপনার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
কিছু বাত আছে কিনা?
দেখো সব কিছু ঠিক গুছাই নিছে কিনা।
আশা করি। আসি।
আচ্ছা আসো, সাবধানে যাইও।
খুদা হাফেজ।
আচ্ছা খোদা হাফেজ, সাবধানে যাইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যাইও।
হুম। আসি।
আচ্ছা, আপনাদের ভাইয়া চলে গেছে, আমি বাবুকে নিয়ে একলা বাসায়। আমি একলা বাসায়, বাবু এখনো ঘুমাইতে আছে। এই যে বাবু ঘুমায়। এখন আমি যে পানিটি করছি ঠান্ডা হয়ে যাবে, লেবু পানিটা, এইটা আমি এখন খাবো। আমাদের বারান্দা, বারান্দা ওই সাইডেও আছে, দক্ষিণ সাইডে। এটা হয়েছে পূর্ব সাইড, মানে আমার রুমের সাথে বারান্দা। আস্তে আস্তে আপনাদের সাথে সব। এখন আমি লেবু পানিটা খাবো, বিসমিল্লাহ। কারণ আমার তো অনেক চর্বি রন। তারপর কিছুদিন পরেই আমার বাবু মানে বেবি কনসেপ্ট হয়েছে। বেবি কনসেপ্ট হওয়ার পর তারপর তো আমি ডায়েটও করতে পারি নাই কিছু না। আমার ওয়েট প্রায় 78 প্লাস ছিল, ঠিক আছে। বাবু হয়েছে 1.5 মাস আজকে পূর্ণ হয়েছে। এই যে এই জন্য এখন আবার শুরু করছি। ডাক্তারি বলছে সকালবেলা একটু লেবু পানি খাইলে ভালো হবে, এই জন্য প্রতিদিনই আমি সকালবেলা লেবু পানি খাই। লেবু পানিতে অনেক উপকার আছে। আমারে যখন বলছিল ফ্যাটি লিভার অন, তখন আমি আর কি আর আমাকে একটা ঔষধ দিছিল ওবেকল 5, ওইটা আর আমি এরকম প্রতিদিন মানে লেবু পানি হালকা কুসুম কোমল করে প্রতিদিনই মানে খাইতাম। প্রায় 1 মাস খাওয়ার পরে আর খাওয়া দাওয়া একটু ই করে খাইতাম, একবেলা রুটি খাইতাম রাত্রে, সকালে হালকা ভাত খাইতাম, দুপুরেও হালকা ভাত, সবজি, মাছ এগুলো খাইতাম। খাওয়ার পর পরে আবার 1 মাস পরে আবার আলট্রাসোনোগ্রাম করছে, তারপর মানে বলছে ডাক্তার যে আমার চর্বি নাই। তারপর বেবি আমার পেটে আসার পর তারপর আবার আমি ডক্টর দেখাইছি অনেকবার, মানে আলট্রাসোনোগ্রাম করছি, কারণ তখন তো ডায়েট করা সম্ভব না, বাবু পেটে থাকলে। তখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর তারপর আমার দেখছে যে আবার ফ্যাটি লিভার অন হয়েছে। তারপর আমার গর্ভকালীন ডায়াবেটিক্স হয়েছিল। আমাদের এদিকে পটুয়াখালী ডক্টর মনির ডাক্তার স্যার, তার ট্রিটমেন্টে ছিলাম। প্রত্যেক মানে সপ্তাহে আমি সুগার মাপার মেশিন কিনে নিয়েছিলাম। তার প্রতিদিনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাইপে জানাইতাম যে আমার সুগার কীরকম, আমি ইনসুলিন নিতাম ওই অনুযায়ী। তা আলহামদুলিল্লাহ প্রথম তো বলছে যদি আপনি সঠিকভাবে না চলাফেরা করতে পারেন তাহলে হয়তো বা বাবুর অনেক সমস্যা হয়ে যাইতে পারে। ঠিক আছে, বাবুর অনেক সমস্যা হয়ে যাইতে পারে। আমি তো ভয়ে অনেক কান্নাকাটি। তারপর আমি প্রথম দেখাইছি আমি বাউফলে পিকে সাহারে। তারপর সে দেখছে আমার ডায়াবেটিক্স প্রায় মানে 17-16 এরকম হয়েছে। তারপর সে বলছে আপনি, তখন আমার বাবু আমার পেটে 5 মাস, তারপর বলছে আপনি ভালো একজন, উনি আমার বরিশালের একটা ডক্টরের ঠিকানা দিছিল, কিন্তু আমি পটুয়াখালী দেখাইছি মনির স্যার, উনি ডায়াবেটিক্সের মানে ট্রিটমেন্টের জন্য খুবই ভালো, আর আমাদের বাসা থেকেও কাছে, বরিশাল তো দূর অনেক। তারপর আমি মানে আমার জার্নি করা তখন কষ্ট হয়ে যেত। তারপর আমার অ্যালার্জির প্রচুর সমস্যা ছিল। আমি মানে এখন তো 2024 সাল, আমি এই 2024 সালে কোরবানির পর থেকে আমার চোখে কোনো ঘুম নাই, কিছু না, মানে চুলকানি এমন বাজে অবস্থা করে ফেলাইছে, ডায়াবেটিক্স, হাই প্রেশার, মানে বাথরুম খুব মানে এই ছিল, মানে কি বলবো সব দিক থেকেই মানে আমি খুব একটা এর ভিতরে ছিলাম এই আর কি। তারপর আলহামদুলিল্লাহ ডায়াবেটিক্স যদি আমার গর্ভকালীনে থাকো তারপরও আমি ঠিকভাবে ট্রিটমেন্ট করছি, না মানে আমি ইনসুলিন নিছি 64, 44, 20 এইরকম পর্যন্ত আমার মানে ইনসুলিন নিতে হয়েছে ভাইয়ারা পুরো, ঠিক আছে। তারপরও যে আমার বাবুটা আলহামদুলিল্লাহ মানে খুব সুস্থ সবলভাবে পৃথিবীতে আসছে, এটা আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সকালে পানি ভাত গরম করছিলাম আপনাদের ভাইয়ের জন্য, ডিম ভাজি করছিলাম, বেশি কিছু করতে পারি নাই। মানে এখন বাজে 7টা। রাত্রে তেমন ভালো করে ঘুমাইতেও পারি না, কারণ আমার তো ঘুম নাই প্রায় অনেক দিন যাবৎ, কোরবানির পর থেকে ঘুম নাই। বাবু রাত্রে কান্নাকাটি করে, যে বাবু ঘুমাইতে আছে, রাত্র হলে সে সজাগ থাকে, দিন হইলে ঘুমায় আর কি। সকালে ভিডিওটা আমার এই পর্যন্তই, কারণ বাবুকে নিয়ে আমার মানে বাবুকে সামলিয়ে বাসার সব কাজ আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হইতেছে না, এই জন্য দুঃখিত। আমি দুপুরে আর কি রান্না করব, ওগুলাই আর কি আপনাদের সাথে শেয়ার করব।
আপুরা ভাইয়ারা, আপনাদের আমি বলেছি যে দুপুরের রান্না আপনাদের শেয়ার করব। সকালে আমি টুকিটাকি যা কাজ করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন দুপুরের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন রান্নাঘরে যাই, কিচেন রুমে এখন যাব আমি, রান্না করব। আজকে রান্না করব দেশি মুরগি আলু দিয়ে ঝোল রান্না করব। আমি বাসায় একলাই, এই জন্য বেশি কিছু রান্না করব না। আর সাথে তো অবশ্যই বাবু আছে, আপনারা দেখছেন এই যে বাবু। আমি ভালো করে ধুয়ে নেব গোশটা। আমি একা মানুষ তো, এই জন্য বেশি গোশ রান্না করব না, অল্প। এই জায়গায় আমি 1 2 3 এই 4 পিস গোশ নিয়েছি। পাক আছে, মাথা আছে, চাম আছে, তারপরে এই যে আলু, এই দিয়েই আমার মানে দুই বেলা চলে যাইবে, একলা মানুষ বাসায়। আমি গোশটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে আমার গোশটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি মাখাইয়ে রান্না করব। কি হয়েছে বাবা, কান্নাকাটি কইরো না, এই যে মামুনি রান্না করতেছে। এই যে এইটা আমি রান্না করব। সকল মশলাপাতি দিয়ে আমি মাখাইয়ে আর কি রান্না করব। আমি রান্নাটা সাধারণত গোস বলেন, যে কোনো গোসই বলেন, আমি এরকম মাখাইয়ে রান্না করি। মাখাইয়ে রান্না করাটা আমার কাছে খুব মানে ভালো মনে হয়, এই জন্য আমি মাখাইয়েই আর কি রান্নাটা করব। অল্প একটু পানি দিয়ে মেখে নিয়ে তারপর মাখাইয়ে নেব। এই যে গোসগুলো এখন আমি দিয়ে দেব। মশলাটারে আমি একটু পানি মিক্স কইরা গলাই নেব। এরকম করে রান্নলে আমার রান্নাটা খুব ভালো লাগে।
এখন এই যে সবকিছু দিয়ে দেবো। ওদিকে বাবু খুব কান্নাকাটি করতে আছে, আমি এই গোশটা চুলার উপরে দিয়ে মাখাইয়ে তারপর আমি বাবুরে কোলে নিব। এই যে গোশটা মাখিয়ে নেব। বাবু অনেক কান্নাকাটি করতে আছে, বাবুকে ধর। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বাড়া রেখে বলো কেমন করে আসি। বেদের মেয়ে জ্যোৎস্না ছবির গান, ইলিয়াস কাঞ্চন আর অঞ্জু ঘোষ। ছোটবেলায় দেখতাম বিটিভিতে, সাদা কালো টিভিতে, খুব ভালো লাগতো। আর ভাইয়ারা আপুরা, এখন আমি ভাতটা বসাইয়ে দেব, ভাত আর গোস। এটাই হলো আমার দুপুরের স্পেশাল রান্না এবং খাবার। আর কালকের একটু ভাজি আছে, করলা আলু দিয়ে ভাজি। মাছটা ভালো করে কষাইয়ে নেব। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে পানি দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। গোশটা কষতে থাক, আমি একটু বাবুরে তুলে নেব। বাবু আমার কিচেন রুমের সাথেই আমার মানে একটা রুম অ্যাড করা। এই যে এই জায়গায় আমি বাবুকে রেখেছি। এই যে দেখেন বাবুকে রাখছি কোথায়, কোলপাটির উপরে। সে মাথা ঠেলতে ঠেলতে দেখেন কত দূর গেছে। এই হয়েছে আমার বাবুটা। আমার বাবুটার বয়স মাত্র 1.5 মাস, এর ভিতরে সে এতটা মানে চালাক, এতটা ই হয়ে গেছে, মানে কি বলবো। এই দেখেন কিরকম করতে আছে। এখন আমি বাবুকে তুলে নিব। এই দেখো, তোমাকে সবাই দেখবে। হ্যাঁ, আমার বাবাটার নাম কি জানেন? আমার বাবাটার নাম হয়েছে মোহাম্মদ আবু সামাদ তাজ, ডাক নাম হয়েছে তাজ। আপনারা আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন, আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার তাজের জন্য দোয়া করবেন।
এই একটা কথা আপুরা ভাইয়ারা, মানে আমার বাবুটাই ওর জন্য একটা বালিশ কিনছি, খুব সুন্দর একটা বালিশ, নরম একদম, যেন মাথা গোল হয়। বাবুদের ছোটবেলা থেকে আছে না যে কাপড় দিয়ে গোল করে তারপর সবাই যাতে মাথা ভালো হয়, ঠিক আছে, অন্তত 3 মাস হয়। আমি একটা বালিশ কিনছি, মানে ভিতরে একদম গোল, মানে ওর মাথা যেন গোল হয়, সেটা সুন্দর হয় এই জন্য। কিন্তু ওকে কিছুদিন মাসখানে শোয়াইছি, কিন্তু এখন সে বালিশে শোয়াইলে মানে কান্নাকাটি করে, বালিশে শুবেই না, সে বালিশে শুইবেই না। সে যদি এইরকম শোয়াইয়ে রাখি সে মানে খুব ভালোভাবে থাকবে, কিন্তু বালিশে থাকতে চায় না একদম, রাত্রে ঘুমাইলেও থাকতে চায় না, সে এইভাবে থাকবে। এখন একটু কোলে নিব বাবুকে। সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, এই যে আমার তাজ, দেখো, এই যে এই যে এই যে, হাই বলো, হাই বলো, টাটা দাও, হাই বলো, হাই, হ্যালো হ্যালো বাবা, এই যে বলো হ্যালো হ্যালো। এখন গোসে যতটুকু পানি দরকার আমি দিয়ে দেব। একটু মাখা মাখা ঝোল রাখবো, কারণ দেশি মুরগিটা একটু ঝোল রাখলে খাইতে ভালো লাগে। আপুরা ভাইয়ারা, আমার গোশটা প্রায় হয়ে আসছে। এই যে আমার গোশটা হয়ে গেছে প্রায়, দেখুন, দেখি লবণে হয়েছে কিনা, দেখি হয়েছে কিনা, বিসমিল্লাহ। এই যে ভাত রান্না করতে আছি, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে। তাহলে আপুরা ভাইয়ারা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই বোনটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।